Hello one two three four five six seven eight. Sotto kaje kew nai raje, sotto kaje kew nai raje, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। জাত গেল জাত গেল বলে।